আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যখন কলেজে বা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবে বা কলেজে ভর্তির জন্য আবেদন করবে তখন তোমাদের কি কি কাগজপত্র লাগবে, একই সঙ্গে কোন কোন বিষয়গুলো ভুল হলে তোমরা কিন্তু পরে যে পস্তাবে বা পরে যে তোমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন তোমরা কিন্তু হবে, এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো, একই সঙ্গে তোমাদের দেখাবো। তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, অবশ্যই তোমাদের সঠিক নিয়মে একাদশ শ্রেণীতে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে কিভাবে তোমরা একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করবে সম্পূর্ণ একটা ভিডিও কিন্তু এখানে আপলোড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে আবেদন করার সময় কী কী ভুল করা যাবে না এবং কত পয়েন্ট থাকলে তুমি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে এই বিষয়ে কিন্তু এখানে ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে অনলাইনে আবেদন কিভাবে করতে হয় এটা কিন্তু এখানে একটা ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে একশত পঞ্চাশ টাকা শিক্ষা বোর্ডে কীভাবে তোমরা জমা দেবে সেই বিষয়ে কিন্তু আমরা এখানে ভিডিও আপলোড করে দিয়েছি। একই সঙ্গে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার পূর্বে তোমাদের একটা প্রোফাইল তৈরি করতে হয়, প্রোফাইলটা কীভাবে তৈরি করবে এখানে কিন্তু একটা ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে। অর্থাৎ কলেজ ভর্তির সম্পূর্ণ ডিটেলসে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে এই ভিডিওগুলোর মাধ্যমে, তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে আমি যদি তোমাদের একটু দেখাই। শিক্ষার্থীর বিস্তারিত তথ্য সহ একটি পেজ আসবে, কোনো তথ্যে ভুল থাকলে স্থায়ী বোর্ডে যোগাযোগ করতে হবে। বিশেষভাবে যদি লিঙ্গ বা জেন্ডার সংক্রান্ত তথ্যে ভুল থাকে সেটি কলেজ নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করবে। এখানে বলা হচ্ছে যে তোমরা যখন একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করবে তখন কিন্তু তোমাদের তথ্যগুলো দিতে হবে, যেটা অটোমেটিক শো করবে। আমি তোমাদের একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষার্থীর বিস্তারিত, শিক্ষার্থীদের এখানে তোমার নাম দেখাবে, এখানে তোমার পিতার নাম দেখাবে, এখানে তোমার মাতার নাম দেখাবে, এখানে কিন্তু লিঙ্গ বা জেন্ডার দেখাবে। এই এই লিঙ্গ বা জেন্ডার এটা যদি কোনো ভুল হয়, কোনো শিক্ষার্থীর ভুল আসে, যেমন কোনো শিক্ষার্থী ফিমেল কিন্তু তার মেল চলে আসে বা কোনো মেল আছে সেটা তোমার ফিমেল চলে আসে, এমন যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে এটা তোমাদের স্থায়ী যে শিক্ষা বোর্ড রয়েছে তাদের মাধ্যমে কিন্তু সমাধান করে নিতে হবে, তারপরে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। তাছাড়া এই ভুলগুলো হলে কিন্তু পরবর্তীতে তোমাদের অনেক সমস্যার সম্মুখীন কিন্তু তোমাদের হতে হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমার ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং শিক্ষা বোর্ড থেকে এখানে আরও যে বিষয়টা উল্লেখ করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তাই লিঙ্গ সংক্রান্ত ভুল তথ্য আবেদন পূর্বে স্থায়ী বোর্ডের যোগাযোগ করে ঠিক করে নিতে নেওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ কোনো মেয়ের ক্ষেত্রে যদি ফিমেল না আসে মেল আসে সেক্ষেত্রে কিন্তু সেটা পরিবর্তন করতে হবে, আর ছেলের ক্ষেত্রে যদি মেল না আসে ফিমেল চলে আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগুলো ঠিক করতে হবে। ঠিক করার পরে কিন্তু তোমাদের কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। এখানে দেখো একই ধর্ম, জন্ম তারিখ, মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। একাধিক শিক্ষার্থীর আবেদন একই মোবাইল নম্বর ব্যবহার করা যাবে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর মোবাইল নম্বর ভিন্ন ভিন্ন হতে হবে। অর্থাৎ একটা নম্বরের মাধ্যমে কিন্তু একাধিক শিক্ষার্থীর আবেদন করা যাবে না, একটা শিক্ষার্থীর ক্ষেত্রে একটাই ফোন নম্বর কিন্তু ব্যবহার করতে হবে। এই বিষয়ে কিন্তু ভিডিওর মধ্যে আমরা আলোচনা করছি, চাইলে তোমার ভিডিওগুলো দেখে নিতে পারো। এই বিষয়গুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে ছক আকারে দিয়েছে। এখানে তোমরা যে ফোন নম্বরটা ব্যবহার করবা এটা কিন্তু একটা শিক্ষার্থীর ক্ষেত্রে একটাই থাকবে।
অর্থাৎ অন্য শিক্ষার্থীর ক্ষেত্রে আলাদা ফোন নম্বর হবে। একটা নম্বরের মাধ্যমে কিন্তু একাধিক শিক্ষার্থীর ভর্তির আবেদন করা যাবে না, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এখন বিষয়টা হচ্ছে যে এই কলেজে ভর্তির আবেদন করার সময় তোমাদের কী কী কাগজপত্র লাগবে। এক নম্বর লাগবে তোমাদের রোল নম্বর, দুই নম্বর লাগবে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর। এখানে কিন্তু তোমাদের কোনো কাগজপত্র লাগবে না। একই সঙ্গে তোমরা যখন আবেদন করবে তখন চাইলে তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের সঙ্গে তোমাদের সকল তথ্য মিল আছে কিনা সেগুলো কিন্তু তোমাদের যাচাই করে নিতে হবে। তাছাড়া কিন্তু পরবর্তীতে এগুলো সমস্যার সম্মুখীন তোমরা হতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।